হঠাৎ করে নেতানিয়াহুর মাথায় যেন বাজ পড়েছে। ইসরায়েলি সেনারা আর যুদ্ধ করতে চাইছে না। সেনারা শুরু করেছেন গণস্বাক্ষর কর্মসূচি। চারদিকে যখন প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলকে ঘিরে ফেলছে, তখন সেনাদের এমন বিরোধিতায় চরম বিপদে কসাই নেতানিয়াহু। যুদ্ধ করতে না চাওয়া সেনাদের উগ্রপন্থী সহ নানা অভিযোগে দোষী সাব্যস্ত করছে প্রশাসন। বিশ্লেষকরা বলছেন, সেনারা যুদ্ধ করতে না চাওয়ায় ইসরায়েলেই শুরু হতে পারে গৃহযুদ্ধ।
אותנו ואותם, גם את המדינות החופשיות.
প্রায় ২ বছর ধরে ফিলিস্তিনের বিরুদ্ধে ইতিহাসের নৃশংসতম হত্যাযজ্ঞ শুরু করেছে ইসরায়েল। তবে এই যুদ্ধে ফিলিস্তিনের সমর্থনে যোগ দিয়েছেন ইসলামী প্রতিরোধ যোদ্ধারা। প্রথম দফায় গাজায় হামলা শুরুর পর লেবাননের সাথেও যুদ্ধে জড়ায় নেতানিয়াহুর দেশটি। ব্যাপক ক্ষয়ক্ষতির সেই যুদ্ধ বন্ধ করার পর কয়েকদিন পরই আবারও একতরফাভাবে গাজায় হামলা শুরু করেন নেতানিয়াহু। তবে গাজায় দ্বিতীয় দফায় অভিযান শুরুর পর থেকেই উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, টানা যুদ্ধ আর নৃশংসতায় সেনারাই এখন ক্লান্ত। দীর্ঘমেয়াদী যুদ্ধ ইসরায়েলের বাহিনীকে বিধ্বস্ত করে তুলেছে। নানা অজুহাতে সামরিক বাহিনী ত্যাগের আবেদন করছেন তারা। এমনকি ইচ্ছাকৃতভাবে আহত হয়েও বাহিনী থেকে সরে পড়তে চাইছেন সেনারা। কিছুদিন আগেই এক জরিপে উঠে আসে ৬০% ইসরায়েলি এখন যুদ্ধ করতে চান না। যুদ্ধ বন্ধের বিপক্ষে এবার মরিয়া ইসরায়েলি বাহিনী শুরু করেছে গণস্বাক্ষর কর্মসূচি। লড়াই ত্যাগ করে জিম্মিদের ফিরিয়ে আনার পক্ষে হাজারো সেনা কর্মসূচিতে অংশ নিয়েছেন। চারদিকে প্রতিরোধ যোদ্ধারা যখন ইসরায়েলকে ঘিরে ফেলতে শুরু করেছে, তখন সামরিক বাহিনীতে এমন মহামারীতে পাগলপ্রায় অবস্থা নেতানিয়াহুর। এমনি একের পর এক ইয়েমেনের মিসাইলে ক্ষতবিক্ষত ইসরায়েল। যুদ্ধ পরিস্থিতি চলছে সিরিয়ার সাথেও। যে কোনো সময় সংঘাত শুরু হতে পারে পরাশক্তি তুরস্কের সাথে। এমন পরিস্থিতিতে সেনাদের যুদ্ধের ময়দান ত্যাগের ঘটনায় তোলপাড় চলছে নেতানিয়াহুর প্রশাসনে।
לא יכולים לקבל דבר כזה.
যুদ্ধের জন্য বাহিনীতে বহু বাড়তি সেনা মোতায়েনের বিজ্ঞপ্তি দিচ্ছে ইসরায়েল। তবে শত প্রলোভনেও পর্যাপ্ত সেনা জোগাড় হচ্ছে না। যারা যোগ দিয়েছে সেসব রিজার্ভিস্টও বাহিনী ছাড়তে মরিয়া হয়ে ওঠায় যোগ হয়েছে নতুন শঙ্কা। এমনিতেই ইসরায়েলের অভ্যন্তরেও আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে। প্রতিদিনই ঘটছে ভয়াবহ সব সহিংসতা। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল দেশটি।
ברצועת עזה אנחנו לאפשרות שיכולה להיפתח
নেতানিয়াহু অবশ্য সেনাদের এই বিক্ষোভ বিভেদের খবর চেপে যাওয়ার পুরো চেষ্টা করছে। জানাচ্ছে, যুদ্ধবন্ধের আবেদন করা সেনাদের বেশিরভাগই নাকি অবসরে যাওয়া। কর্তব্যরত অবস্থায় যেসব সেনা যুদ্ধের বিপক্ষে, তাদেরও উগ্রপন্থী বলে ছাঁটাই করার কথা জানাচ্ছে সরকার। তবে ইসরায়েলের সামরিক বাহিনী থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা, সরকারের উচ্চ পর্যায়ের মন্ত্রীদের ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার মতো ঘটনাই বলে দিচ্ছে যে কোনো সময় ভেঙে পড়তে পারে ইসরায়েল।